আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমাদের সেশনটা অন্যরকম সেশন হবে। আজকে আমরা লাইভ স্ট্রিম বা লাইভে ট্রেড not try করবো। এমনিতে আমরা নর্মালি সবসময় লাইভে ট্রেড করি। আজকে আমরা আমাদের নতুন ইউটিউবের জন্য প্রাইস অ্যাকশনের মাধ্যমে বা মার্কেটে অ্যাডভান্স জিনিসের মাধ্যমে কিভাবে আমরা ট্রেড করব উইথ মার্কেট রিডিং, আমরা সুন্দরভাবে এক্সপ্লেন করার ট্রাই করবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। এখান থেকে আমরা চাইলে আপরের জন্য একটা ট্রেড নিয়ে নিতে পারি। হ্যাঁ, এখান থেকে আমাদের আপরের জন্য ট্রেড নেওয়ার লজিকটা কি একটু যদি আমরা একটু রিডিং করি বা এখান থেকে আমরা যদি একটু দেখার ট্রাই করি তাহলে একটু বুঝতে পারবেন। তো এখান থেকে যদি দেখেন, এই যেটা হলো আমাদের সেলারদের লেগ, আমাদের বায়াররা ইন্টারেস্ট, বায়াররা ইন্টারেস্ট। এখন যদি একটু দেখি, টু ক্যান্ডেল স্টিক বা পাওয়ার হিসেবে একটা সেলার ক্যান্ডেল মেক করা, ওভারঅল টার্গেট হলো এটা ফুলফিল করা। আমরা যে হরিজন্টাল লাইনটা দিছি এটা ফুলফিল করা। দেন তারপরে মার্কেট কি করছে, আমাদের এই যে লাস্ট উইকটা দেখেন, এই লাস্ট উইকটা কিন্তু সেলাররা ব্রেক করতে পারে নাই। তার মানে এখান থেকে আমরা দেখতে পাইতেছি সেলাররা উইকনেস শো করছে। তো সেলাররা উইকনেস শো করছে, ইজিলি ভাবে বায়ার আসবে। তো আমরা এখান থেকে বায়ার থিঙ্ক করছি এন্ড এটা কিন্তু আমাদের প্রফিট এসে পড়ছে। একদম সিম্পল নলেজ। এখন যদি একটু দেখার ট্রাই করি, আমাদের মার্কেট এখান থেকে একটু ভোলাটাইল ক্রিয়েট করতেছে, প্রত্যেকটা প্রাইসের মধ্যে উইক ক্রিয়েট করতেছে। এন্ড এমএলএস অনুযায়ী মার্কেটের ওপেন প্রাইস টার্গেট এটা, মার্কেটের ওপেন প্রাইস টার্গেট কিন্তু এটা। তো ক্যান্ডেলের কিছু হিডেন ট্রিক্স আছে এন্ড ক্যান্ডেলের মুভমেন্টটা বোঝার ট্রাই করবেন। আপনি বাইরে থিঙ্ক করতেছেন, ফুল সেলার অ্যাক্টিভ দেখাইতেছে, মার্কেট এখান থেকে ডাউনার ডিরেকশনে ফল হবে, because ওদের সেকেন্ড টার্গেট বা মার্কেটের এই টার্গেটটা কাজ করবে না, because of এই যে লেগটা। এখান থেকে আমরা দেখতেছি যে মার্কেটে সেলাররাই বেশি পাওয়ারে বা মার্কেটে সেলাররাই বেশি অ্যাক্টিভ। সো আমরা ইজিলি ভাবে কার্থিং করব। এই যে এটা সেলারদের লেগ, মার্কেট ওভার টার্গেট এটা, ডাউন ট্রেন্ড শিফট হইতেছে এখান থেকে আস্তে আস্তে, এখান থেকে আস্তে আস্তে মার্কেট ডাউন ট্রেন্ডে শিফট হইতেছে। সো আমরা ইজিলি ভাবে ডাউন ডিরেকশন থিঙ্ক করতে পারি। আমাদের একটা প্রফিট আসছে, একটা লস আসছে, জাস্ট এন্ট্রির জন্য। মানে আপনার যদি এন্ট্রি পয়েন্ট মিস থাকে ইজিলি ভাবে লস আসতে পারে, it's okay. এখন নিচে কিন্তু আমাদের একটা জোন, মার্কেট কিন্তু এই জোনটারে রেসপেক্ট দিবে না, because আমরা জানি এখান থেকে কারা পাওয়ারে, সেলাররা পাওয়ারে। তো আমরা ইজিলি ভাবে সেলারে থিঙ্ক করবো। আমাদের ওভারঅল টার্গেট কোনটা, এটা ফুলফিল করা। তো ইজিলি ভাবে আমরা প্রিভিয়াস এই যে দুইটা ক্যান্ডেল দেখছি না, এই পজিশনে কিন্তু আমরা বুঝা গেছি, আমরা রিডিং করছি এখানে, কিন্তু আমরা পজিশন দেখছি এই দুইটার। সো আমরা এই যে বেসিক সেলার এখান থেকে পাওয়ার ডাউন ট্রেন্ডি মার্কেট, সো আমরা ইজিলি ভাবে ডাউনার ডিরেকশন থিঙ্ক করবো। তো এই জিনিসগুলো একটু মেনটেন করার ট্রাই করবেন, এই জিনিসগুলো মেনটেন করলে ইজিলি ভাবে ধরতে পারবেন। সো মার্কেটে সবসময় নলেজ নিয়ে কাজ করার ট্রাই করবেন। হ্যাঁ, নলেজ যদি থাকে আপনার কাছে তাহলে মার্কেট আপনার। সো এখান থেকে আমরা পরপর কিছু আরেক ট্রেড not try করবো। এখান থেকে আমাদের সাইন অফ রিভার্স প্লাস আমাদের কি হয়েছে, power of the candle. So market এখানে দুইটা সিচুয়েশন ক্রিয়েট করছে। আমরা ক্যান্ডেলের মধ্যে প্রিভিয়াস দেখছি এখান থেকে বায়াররা উইক, সেলাররা ফল হইতাছে। তো মার্কেট এখান থেকে কারা আসবে? সেলাররাই আসবে। কিন্তু আমরা 50-50 কখনোই ট্রেড not try করবো না। এখান থেকে আমরা একটু ওয়েট করবো, আমাদের মার্কেটের ডিরেকশনটা দেখা ট্রাই করি। জাস্ট আমরা ড্র করে বসে থাকবো যে এখান থেকে সেলাররা আসতে পারে। তো দেখেন সিচুয়েশন বুঝতে হবে আপনার, সিচুয়েশন অনুযায়ী ট্রেড নিতে হবে। এন্ড সিচুয়েশন যদি ভালো না থাকে ইগনোর করেন, আপনার টাকা আপনি কখনোই রিস্কের মধ্যে রাখবেন না। দেখেন এখান থেকে যদি আমরা ডাউনওয়ার্ড ডিরেকশন থিঙ্ক করতাম প্রফিট আসতো, এন্ড আমি মার্ক করে বলে দিছি কতটুকু ক্যান্ডেল মেক করতে পারবে। সো এই জিনিসগুলো একটু মেনটেন করবেন। এন্ড এখান থেকে যদি আমরা একটু দেখি, মার্কেটে কিন্তু প্রাইস যেটা হিট করার ওটা হিট করে ফেলছে। এখন ফুল বাইং প্রেশার দেখতে পাইতেছি কিন্তু আমরা। হ্যাঁ, ক্যান্ডেল ওয়ার্ড জিনিসটা বুঝতে হবে। ক্যান্ডেল ওয়ার্ড যদি আপনারা না বুঝেন তাহলে ভাই এখান থেকে প্রফিটেবল হওয়া খুবই মুশকিল জিনিস। ক্যান্ডেল ওয়ার্ডের মাধ্যমে আমরা ট্রেড নিছি ডাউনার ডিরেকশনের, because মার্কেটের first target, first price, second price fulfil করার কথা ছিল। এখন মার্কেট ওভার টার্গেট নিচে শিফট হওয়া। তো দেখেন মার্কেট ফুল নলেজের মাধ্যমে চলে। আপনার কাছে যদি নলেজ থাকে আপনি প্রপার ক্যান্ডেল ট্রেড করতে পারবেন এন্ড প্রফিটেবল হইতে পারবেন। এটা যত যাই করুক লাস্ট মোমেন্ট পর্যন্ত একটু দেখা ট্রাই করবেন। হ্যাঁ, লাস্ট মোমেন্ট পর্যন্ত একটু দেখবো। দেখেন আপনাদের সামনে আমি লাইভ ট্রেড নিতেছি, হ্যাঁ, এন্ড ড্র করে দেখাই দিতেছি। তো দেখেন এটাকে বলা হয় পাওয়ার অফ নলেজ। যখন আপনার কাছে নলেজ থাকবে আপনি মার্কেটকে ইজিলি ভাবে হ্যাক করতে পারবেন। সো নলেজ not try করবেন, বাইনারি ট্রেডিং হোক বা যে কোনো ট্রেডিং হোক, যদি আপনার কাছে নলেজ থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আর আপনার কাছে যদি নলেজ না থাকে তাহলে কিন্তু কিছুই করতে পারবেন না। একটু এখান থেকে আমাদের উপরে পড়ে গেছে। তো দেখেন এখান থেকে কিন্তু মার্কেট ট্রাপ জিনিসটা করতেছে। তো ট্রাপ জিনিসটা কি, এই ক্যান্ডেলের মধ্যে কিন্তু আমরা কোনো সেলারদের অ্যাক্টিভিটিস দেখি নাই, নিচে আসতেছিল, বায়াররা বারবার প্রেশার দিয়ে উপরে নিয়ে যাওয়ার ট্রাই করতেছিল। তো এখান থেকে যখন আমি ট্রেডটা নিয়েছি লাস্ট মোমেন্টে কিন্তু সেলাররা অ্যাক্টিভ হয়ে গেছে। তো তারপর এটা আমাদের উইন হওয়ার কথা ছিল, দেখবো আমরা last second and gap up করবে 100%। আচ্ছা, এন্ট্রি পজিশনের জন্য লস দিছে। আমি ফার্স্টে যে এন্ট্রিটা নিয়েছিলাম ওই এন্ট্রিতে পড়লে প্রফিট আসতো। তো দেখেন 100% বলতে কিছুই নেই, এখান থেকে চাইলে আনলিমিটেড ডাউনার ডিরেকশন নিতে পারতাম, কিন্তু মার্কেট ওভারঅল টার্গেট হলো এটা ফুলফিল করা। আমরা আর ট্রেড করবো না, because আমাদের অ্যামাউন্ট মোটামুটি যেটা হিট করা আলহামদুলিল্লাহ হিট করে ফেলছি। তো দেখেন ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি আপনার কাছে নলেজ থাকে তাহলেই কিন্তু এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আর এখান থেকে আমরা 1 মিনিট ট্রেড নিতে গেছি, 2 মিনিটে পড়ে গেছি। It's okay because of আমরা জানি সো মার্কেটের প্রত্যেকটা প্রাইস রেসপেক্ট করতেছে, এটাও রেসপেক্ট করার কথা। এন্ড প্রত্যেকটা প্রাইস কিভাবে রেসপেক্ট করতেছে আপনি বুঝলেন। এই যে এখান থেকে দেখেন এই উইক, এই উইক, এই উইক, এই যে উইক গুলো না, এটা আপনার রেসপেক্ট পজিশন।
তো মার্কেট এটা যদি রেসপেক্ট না করে, নেক্সট ক্যান্ডেল আপনি আনলিমিটেড ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিতে পারবেন, যত ইচ্ছা ডাউনওয়ার্ড ডিরেকশনের ট্রেড নিতে পারবেন। 100 and 100 market নিচে আসবে। এটা আমি Trader YT খাতা কলমে লেখা দিব। আমাদের এটাও প্রফিট আসবে, এগুলো প্রফিট আসবে। তো এখান থেকে আমরা $10 করে প্রায় 8টা ট্রেড নিয়ে নিছি। তো আমাদের উইনিং রেট সম্পর্কে আপনাদের কিছু বলতে হবে না, লাইভ সেশন আপনাদের সামনে করার ট্রাই করছি। তো ভাই নলেজ যদি আপনার কাছে থাকে, আপনি একটা লস করলে নেক্সট ক্যান্ডেল আপনি বা দু একটা ক্যান্ডেল পরেই আপনি ডিরেকশন বুঝা ইজিলি ভাবে প্রফিট গেইন করতে পারবেন। ধরেন এটা আমাদের লস হয়েছে, যেটা 2 মিনিটের পড়ছে এটা আমাদের লস হয়েছে। তো মার্কেটের ওভারঅল টার্গেট ছিল এই যে প্রাইসটা রেসপেক্ট করা। তো মার্কেট সেকেন্ড ক্যান্ডেলটা হইলো এটা রেসপেক্ট করবে, এই জন্য আমরা এখান থেকে আনলিমিটেড ডাউনার ডিরেকশনে ট্রেড নিয়ে নিছি। এটা আমরা লস ধরে রাখছি, এটা আমাদের লস দিতে পারে, এটা আমাদের 1 মিনিট আগেই লস হয়ে গেছে, বাট এটাও আমাদের প্রফিট হিসাব করছে। তো যখন আপনার নলেজ 100% থাকবে, এরকম বাজে মার্কেট বা হাই ভোলাটাইল মার্কেটও আপনি আপনার উইনিং রেট সবসময় ভালো রাখতে পারবেন। আপনাদের সামনে যে কয়টা ট্রেড নিয়েছি দেখেন, আলহামদুলিল্লাহ আজকে আমাদের এইটুকুই প্রফিট গেইন করা ছিল, এন্ড আমরা কিন্তু মোটামুটি ভালো প্রফিট গেইন করে ফেলছি। তো wish you best of luck. ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, and more and more advance জিনিস নিয়ে কাজ করার ট্রাই করবেন। মার্কেটে সবসময় প্রাইস জিনিসটা ফলো করার ট্রাই করবেন, because of market চলে প্রাইস অ্যাকশনের মাধ্যমে। আপনি যত বেশি প্রাইস অ্যাকশনের প্রতি অ্যাডভান্স জিনিস রাখবেন বা অ্যাডভান্স নলেজ রাখবেন, তত বেশি আপনি এখান থেকে প্রফিটেবল হইতে পারবেন। তো যারা যারা নতুন আছে আমাদের এই চ্যানেলে, লাইক কমেন্ট শেয়ার করবো এন্ড সাবস্ক্রাইব করে রাখবো নতুন নতুন আপডেটের জন্য, আরো ভালো কিছু শেখার জন্য। ইনশাল্লাহ আমরা এখান থেকে আপনাদের আরো ভালো নলেজ বা আরো অ্যাডভান্স জিনিস শেখানোর ট্রাই করবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এন্ড এখান থেকে আমরা ডাউন ডিরেকশনের ট্রেড নিব, because আমি হরিজন্টাল লাইন দিয়ে ওদের টার্গেটটা আপনাদের দেখায় দিছি। মার্কেট কিন্তু এটা ফুলফিল করে ফেলছে। এখন যদি বাইরে প্রেসার ক্রিয়েট করে, মার্কেট কিন্তু উপরেও চলে যেতে পারে। তো সেম দেখেন, এখান থেকে আমাদের মার্কেটের ওভারঅল টার্গেট ছিল ফার্স্ট প্রাইসটা হিট করা, এই যে প্রাইস স্ট্রং প্রাইস, এটা হিট করা। সেকেন্ড টার্গেট হলো ওদের বেসিক পজিশন গুলা হিট করা, এই যে বেসিক পজিশন গুলা হিট করা। তো বেসিক পজিশন গুলো হিট করা ছিল, মার্কেট হিট করছে। তো দেখেন একটু ওয়েট করবেন, নলেজ নিয়ে কাজ করা ট্রাই করবেন। নলেজ নিয়ে কাজ করলে আপনি পরপর ক্যান্ডেলে ট্রেড করতে পারবেন, আপনি মার্কেট সম্পর্কে ফুল ধারণা রাখতে পারবেন এন্ড মার্কেট থেকে ইজিলি ভাবে প্রফিট গেইন করতে পারবেন। তো এই তো, ভালো থাকবেন সবাই, আজকের জন্য এটুকুই। এন্ড আমরা আমাদের আপডেট গুলো আমাদের চ্যানেলে দিয়ে দিব, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ওইখানে যাদের সাইকোলজিতে সমস্যা আছে, আমরা সাইকোলজি নিয়ে অনেক কথা শেয়ার করার ট্রাই করি, যারা যারা আছেন জয়েন করার ট্রাই করবেন।